দৈনন্দিন জীবনে এক জায়গা থেকে অন্য জায়গায় চলার জন্য আমরা বিভিন্ন ধরনের রাস্তা ব্যবহার করি, কিন্তু সব রাস্তার ইংরেজি কি রোড? একদমই নয়। আজকের ক্লাসে আমরা শিখব বিভিন্ন রাস্তাকে আমরা ইংরেজিতে কিভাবে প্রকাশ করতে পারি। তাহলে চলো শেখা যাক।
Ready, go!
প্রথমে আসি ছোট রাস্তা। এটিকে আমরা বলতে পারি street road. For example, I live on a quiet street road near the park. তারপরে আসা যাক ফুটপাথকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি। যেমন, it can be said by sidewalk. Please walk on the sidewalk for your safety. আচ্ছা, আমরা তো অনেকেই ঢাকা থেকে বিভিন্ন জেলায় আসা যাওয়ার জন্য মহাসড়ক ব্যবহার করি। তাহলে এই মহাসড়ক ইংরেজিতে আমরা কিভাবে বলতে পারি? এটাকে আমরা বলতে পারি highway. For example, we drove on the highway to reach Dhaka. তারপরে আসে, আমরা ঢাকার বিভিন্ন জায়গায় গলিতে বাস করি, তাই না? তো এই গলি যদি বলে যে আমার বাসায় ওই গলিতে, তাহলে সেই গলির ইংরেজি কি? সেটা হচ্ছে lane. For example, my friend lives in a narrow lane behind the market. আমরা জানি ঢাকা মানে জ্যামের শহর। এই জ্যামকে এড়িয়ে যাওয়ার জন্য অনেক সময় আমরা বিকল্প রাস্তা ব্যবহার করি। তাহলে এই বিকল্প রাস্তাকে আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি? আমরা এটাকে বলতে পারি bypass. For example, we can follow bypass to avoid traffic jam on the main road. আচ্ছা, রাস্তা পার হওয়ার সময় আমরা অনেক সময় এমন সব রাস্তা পাই যেখানে চারটি রাস্তা এসে একসাথে মিলিত হয়েছে। সেই চারটি রাস্তার মিলিত জায়গাকে আমরা কি বলবো? আমরা এটাকে বলি চৌরাস্তা। তাহলে চৌরাস্তাকে আমরা ইংরেজিতে বলতে পারি cross roads. For example, please stop at the cross roads and check both sides. শহরগুলোতে অনেক সময় উড়াল সেতু থাকে। তাহলে উড়াল সেতুকে আমরা ইংরেজিতে বলতে পারি flyover. For example, the new flyover has reduced the traffic jam in the city. তো এই সব রাস্তার যেটিকে আমরা প্রধান রাস্তা বলতে পারি, এটিকে কিভাবে ইংরেজিতে বলতে পারি? এটিকে বলতে পারি আমরা main road. For example, the main road is always busy with traffic jams. আমরা তো অনেক ধরনের রাস্তা সম্পর্কে জেনেছি, যেমন স্ট্রিট রোড, মেইন রোড। এখন চলো আমরা যদি বলি রাস্তাটি অনেক প্রশস্ত, তাহলে সেই প্রশস্ত রাস্তাকে কিভাবে বলবো? আমরা এটাকে বলতে পারি avenue. For instance, their office is on a big avenue near the lake. আজকের ক্লাসে তাহলে আমরা কি জানতে পারলাম? যদি আমরা বলি যে আমরা ওই রাস্তাগুলো ব্যবহার করেছি, তাহলে রাস্তা মানে যে রোড সবসময় তা কিন্তু নয়। আমরা শিখেছি বিভিন্ন ধরনের রাস্তাকে তার অবস্থার উপর ভিত্তি করে কিভাবে ইংরেজিতে প্রকাশ করতে হয়। তাহলে আজকের জন্য এইটুকু। ইংরেজিতে এমন ইন্টারেস্টিং লার্নিং এর জন্য stay connected with Big Society UK English Village.